নিশুতি রাতের অতিথি। অনেকদিন ধরে ভাবছিলাম দাদুর আদিবাড়িতে একবার ঘুরে আসা দরকার। সেই ছোটবেলায় গিয়েছিলাম, আবছা কিছু স্মৃতি ছাড়া আর কিছুই মনে নেই। শহর থেকে বেশ খানিকটা দূরে রায়গঞ্জ জেলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার ছায়াপুরী। নামটা বেশ অদ্ভুত, তাই না? যেন কোনো এক রহস্যে মোড়া। ট্রেন থেকে নেমে বাস, তারপর একটা দীর্ঘ পায়ে হাঁটা পথ। অবশেষে যখন ছায়াপুরী গ্রামে পৌঁছলাম তখন সূর্য ডুবতে বসেছে। পাখিরা শেষবারের মতো ডেকে ফিরে যাচ্ছে তাদের বাসায়। গ্রামের পথঘাট নির্জন। দু একজন লোক যা চোখে পড়ল তারা কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে আমাকে দেখছিল। দাদুর বাড়িটা গ্রামের একেবারে শেষ প্রান্তে, বিশাল এক পুরনো আমলের দোতলা বাড়ি, সামনে মস্ত এক দিঘি, চারপাশে ঘন জঙ্গল, যেন প্রকৃতি তার সবুজ আঁচল দিয়ে বাড়িটাকে লোকচক্ষুর আড়াল করে রেখেছে। বাড়ির দেখাশোনা করার জন্য একজন কেয়ারটেকার আছেন, নাম তার রমজান চাচা। আমাকে দেখে উনি বেশ অবাকই হলেন। এত বছর পর দাদাবাবুর নাতির কথা মনে পড়ল? রমজান চাচার গলায় কিছুটা অভিমানের সুর। আমি হেসে বললাম, কাজের চাপে আর হয়ে ওঠেনি চাচা, এবার কয়েকটা দিন নিরিবিলিতে কাটাবো বলে চলে এলাম। রমজান চাচা আমাকে দোতলার একটা ঘরে নিয়ে গেলেন। ঘরটা বেশ বড়, পুরনো দিনের আসবাবপত্রে সাজানো। একপাশে একটা বড় খাট, অন্য পাশে একটা পড়ার টেবিল আর দুটো চেয়ার। ঘরের লাগোয়া একটা বারান্দা, যেখান থেকে দিঘিটা পরিষ্কার দেখা যায়। রাতে খাওয়ার পর রমজান চাচা চলে গেলেন। যাওয়ার আগে বলে গেলেন, দাদাবাবু, কোনো দরকার হলে দ্বিধা করবেন না, আমি পাশের ঘরেই আছি। চারিদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার একটানা ডাক আর দূরে শেয়ালের হুক্কা হুয়া শোনা যাচ্ছে। আমি বারান্দায় এসে দাঁড়ালাম। কৃষ্ণপক্ষের রাত, আকাশে ক্ষীণ একটা চাঁদ উঠেছে। সেই চাঁদের আলোয় দিঘির জল চিকচিক করছে। হঠাৎ করে আমার চোখ পড়ল দিঘির মাঝখানটায়। দেখলাম একটা ছোট ডিঙ্গি নৌকা ভেসে আছে আর তাতে কেউ একজন বসে আছে। এত রাতে দিঘির মাঝে কে? আমি ভালো করে দেখার চেষ্টা করলাম, কিন্তু আবছা অন্ধকারে কিছুই স্পষ্ট বোঝা গেল না। ভাবলাম হয়তো গ্রামের কোনো জেলে মাছ ধরছে, কিন্তু মনটা কেন যেন খচখচ করতে লাগল। ঘরে ফিরে এসে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আর আসে না। বারবার মনে হচ্ছিল বারান্দার দরজাটা যেন কেউ খুব আস্তে ধাক্কা দিচ্ছে। প্রথমে ভাবলাম হয়তো বাতাসের শব্দ, কিন্তু শব্দটা কিছুতেই থামছে না। এবার আমার গা ছমছম করে উঠল। সাহস করে দরজাটা খুলতেই দেখি কেউ নেই, শুধু হিমেল বাতাসের একটা ঝাপটা এসে আমার গায়ে লাগল। পরদিন সকালে রমজান চাচাকে রাতের ঘটনাটা বললাম। উনি আমার কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দাদাবাবু, এই দিঘিটাকে নিয়ে গ্রামে অনেক কথা প্রচলিত আছে। সবাই বলে অমাবস্যা পূর্ণিমার রাতে দিঘির জলে নাকি অশরীরী ছায়া দেখা যায়। আমি কিছুটা অবাক হয়ে বললাম, কিসের ছায়া? রমজান চাচা বললেন, সে অনেক বছর আগের কথা। আপনার দাদুর ছোট বোন, মানে আপনার পিসি ঠাকুমা, এই দিঘির জলেই ডুবে মারা গিয়েছিলেন। তখন তার বয়স ছিল মাত্র ষোলো। নাম ছিল তার অপর্ণা। কথাটা আমি শেষ করলাম। দাদুর মুখে শুনেছিলাম এই পিসি ঠাকুমার কথা। খুব সুন্দর দেখতে ছিলেন তিনি, আর খুব ভালো গান গাইতেন। রমজান চাচা বলে চললেন, হ্যাঁ দাদাবাবু, অপর্ণা দিদিমণি। দিদিমণির বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের ঠিক আগের দিনই এই ঘটনা ঘটে। কেউ বলে পা পিছলে পড়ে গেছিলেন, আবার কেউ বলে। রমজান চাচা থেমে গেলেন। আমি উৎসুক হয়ে জিজ্ঞাসা করলাম, আবার কি বলে? গ্রামের লোকেরা বলে দিদিমণিকে নাকি খুন করা হয়েছিল, তার হবু বর নাকি অন্যজনকে ভালোবাসত, তাই পথের কাঁটা সরানোর জন্য। কথাটা শুনে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। সেই রাত থেকে আমার অদ্ভুত সব অভিজ্ঞতা হতে লাগল। প্রায় রাতে আমি বারান্দায় একটা ছায়ামূর্তি দেখতে পেতাম। মনে হতো কেউ একজন দিঘির পাড়ে দাঁড়িয়ে আমার ঘরের দিকে তাকিয়ে আছে। মাঝে মাঝে গভীর রাতে ঘুম ভেঙে যেত করুণ কান্নার শব্দে। একদিন মাঝরাতে ঘুম ভেঙে গেল নুপুরের শব্দে। মনে হলো শব্দটা আমার ঘরের ভেতর থেকেই আসছে। ভয়ে আমার সারা শরীর অসাড় হয়ে গেল। চোখ খুলতে সাহস করছেন না, কিন্তু শব্দটা ক্রমশ এগিয়ে আসছিল আমার খাটের দিকে। আমি চোখ বন্ধ করেই পড়ে রইলাম। হঠাৎ করেই আমার মনে হলো কেউ একজন আমার পাশে এসে বসেছে। একটা হিমশীতল স্পর্শ অনুভব করলাম আমার কপালে, আর তারপরই আমার কানে ভেসে এলো এক মিষ্টি কিন্তু করুণ সুরের গান। গানটা আমার খুব চেনা, দাদুর মুখে শুনেছি। অপর্ণা পিসি ঠাকুমার খুব প্রিয় গান ছিল এটা। আমার আর ভয় করছে না, বরং একটা অদ্ভুত মায়া হচ্ছিল। মনে হচ্ছিল এই অশরীরী আত্মা হয়তো মুক্তি খুঁজছে, বিচার চাইছে। পরদিন সকালে আমি রমজান চাচার সাথে কথা বললাম। সব শুনে উনি বললেন, দাদাবাবু, আপনি আর এখানে থাকবেন না, ফিরে যান। কিন্তু আমি ফিরতে পারলাম না। আমার মন বলছিল আমাকে কিছু একটা করতে হবে। আমি গ্রামের পুরনো লোকদের সাথে কথা বলতে শুরু করলাম। অনেক খোঁজাখুঁজির পর আমি সেই লোকটির সন্ধান পেলাম যার সাথে অপর্ণা পিসি ঠাকুমার বিয়ে ঠিক হয়েছিল। সে এখন অশীতিপর বৃদ্ধ। প্রথমে সে কিছুই স্বীকার করতে চাইল না, কিন্তু আমার ক্রমাগত জেরের মুখে আর হয়তো নিজের বিবেকের দংশনে সে ভেঙে পড়ল। স্বীকার করল সেই অপর্ণাকে ধাক্কা দিয়ে দিঘির জলে ফেলে দিয়েছিল।
সত্যটা জানার পর আমি পুলিশকে খবর দিলাম। বৃদ্ধ লোকটিকে তার পাপের শাস্তি পেতে হল। সেই ঘটনার পর থেকে ছায়াপুরী গ্রামের সেই বাড়িতে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। দিঘির জলও এখন শান্ত। মাঝে মাঝে পূর্ণিমার রাতে আমি বারান্দায় এসে দাঁড়াই। মনে হয় দিঘির পাড়ে কেউ একজন দাঁড়িয়ে আছে, একটা ছায়ামূর্তি। কিন্তু তার মধ্যে আর কোনো ভয় নেই, আছে শুধু একরাশ শান্তি আর কৃতজ্ঞতা, যেন সে বলছে, অনেক ধন্যবাদ ভাই, আজ আমি মুক্ত।